আমরা এসেছি ঢাকার দোহার উপজেলায়, আর এখন আছি দোহারের মৈনট ঘাটে। এখানকার আরেকটি নাম হলো মিনি কক্সবাজার। দোহার হচ্ছে ঢাকা জেলার সর্বকনিষ্ঠ একটি উপজেলা। এটি ঢাকার সবথেকে দক্ষিণের একটি উপজেলা, প্রমত্তা পদ্মা পাড়ের একটি উপজেলা। এর উত্তরে আছে ঢাকার আরেকটি উপজেলা নবাবগঞ্জ, পূর্বে মুন্সিগঞ্জের শ্রীনগর, পশ্চিমে মানিকগঞ্জের হরিরামপুর। এই দোহার উপজেলাটি প্রাকৃতিক সৌন্দর্য, সবুজ নয়নাভিরাম প্রকৃতি এবং প্রমত্তা পদ্মার ঢেউ সব কিছুর সমন্বয়ে খুব সুন্দর একটি উপজেলা। এখানকার মানুষের মায়া, মমতা, আত্মীয়তা, আপ্যায়ন এবং প্রাকৃতিক সৌন্দর্য সব মিলিয়ে দোহার যেন একটি মায়ার নগরী। আমরা ঘুরতে এসেছি দোহার। আশা করছি আপনাদেরকেও কিছুটা অংশ ঘুরিয়ে দেখাবো। চলুন ঘুরে দেখি। বর্তমানে দোহারের মৈনট ঘাট বেশ জনপ্রিয় দর্শনীয় স্থান। ঢাকাসহ আশেপাশের পর্যটকরা বেড়াতে আসে এইখানে। এই সীমান্তে পদ্মা বেশ প্রশস্ত, নদীর অপর প্রান্ত প্রায় দৃষ্টিগোচর। এই ঘাটের তীর ঘেঁষে হালকা বেলাভূমি আর অশান্ত পদ্মার আছড়ে পড়া ঢেউ, সব মিলিয়ে এইখানে কক্সবাজার সৈকতের কিছুটা আবহ মিলে। তাই জনশ্রুতিতে এই মৈনট ঘাটকে মিনি কক্সবাজার বলে অভিহিত করা হয়। ঘুরতে আসা পর্যটকদের জন্য এইখানে রয়েছে অস্থায়ী ছোট ছোট কুটির শিল্প ও খাবারের দোকান। আরও রয়েছে নৌকা ও স্পিড বোটে পদ্মার বুকে ঘুরে বেড়ানোর ব্যবস্থা। এই মৈনট ঘাটের লঞ্চঘাট থেকে ফরিদপুরের গোপালপুর ও আশেপাশের স্বল্প দূরত্বের কিছু কিছু জায়গায় লঞ্চ যাওয়া আসা করে। মৈনট ঘাটে নদীর পাড়ে প্রতিদিন সকালে নদী থেকে আহরিত মাছের বাজার বসে। ঢাকাসহ বহু দূর দূরান্ত থেকে লোকজন এই মৈনট ঘাটে মাছ কিনতে আসে। মৈনট ঘাট ঘুরে আমরা এখন যাব দোহারের আরও কিছু জায়গায় ঘুরতে, সাথে আপনাদেরকেও দেখাবো। চলুন যাওয়া যাক। মৈনট ঘাট থেকে চলে এলাম দোহারের জয়পাড়া মোড়। দোহারের সব থেকে ব্যস্ততম স্থান এই জয়পাড়া মোড়। জয়পাড়া মোড়ের কাছাকাছি অবস্থিত জয়পাড়া বাজার। এই বাজারটি বেশ বড় এবং প্রাচীন।
স্বল্প দূরত্বেই রয়েছে দোহার উপজেলা পরিষদ। এই উপজেলা পরিষদটি বেশ মনোরম ও পরিপাটি। দোহারের স্বনামধন্য ও ঐতিহ্যবাহী কলেজ হল জয়পাড়া কলেজ। মনোরম পরিবেশের এই কলেজটি দোহারের শিক্ষা বিস্তারে বেশ ভূমিকা পালন করে আসছে। শিক্ষার পাশাপাশি দোহারে সংস্কৃতির চর্চাও রয়েছে বেশ। দোহারের শিল্পগুলোর মধ্যে বাংলাদেশে বিলুপ্ত প্রায় দোহারের মৃৎশিল্প দেখতে। এই মৃৎশিল্প বাংলাদেশের ঐতিহ্য। পূর্বে বাংলাদেশের সর্বত্রই এই মৃৎশিল্প বা কুমোরপাড়া দেখা যেত। বর্তমানে স্বল্প সংখ্যক লোক এই পেশাকে বহন করে যাচ্ছে। দোহারে এখনও কিছু কুমোর পরিবার এই মৃৎশিল্প পেশাকে ধারণ করে আছে। আমরা এখন এসেছি দোহার বাজার কুমোর বাড়ি বা দোহারপুরি কুমোর বাড়িতে। চলুন এইখানকার একজন মৃৎশিল্পীর মুখে তাদের শিল্প সৃষ্টি সম্পর্কে শুনি।
এই যে আগে মাটি ছেনি, মাটি ছেনা তারপরে ওই বুড়াই থুই, বুড়াই আবার এমনি কাটতে হয়, কাইরা আবার পাড়াতে হয়, পাড়াইয়া তারপরে এই এই গোটা বানাইতে হয়। তারপরে আবার রুটি পর যে শক্ত হইলে আবার উপর করুন, উপর করে তারপরে শেষে আবার কান্দা লাগামো, তখনই আবার শেষ, তখন শেষ। আর পুরোটা মনে করেন ওই এক মাসই লাগে।
মানে শুকাইতে এক মাস সময় লাগে।
হ্যাঁ, শুকায় শুকায় মাল গোছায় থুই ঘরে, তারপরে এসে সাজাই।
আচ্ছা, এগুলা শুকানোর পর তারপর আপনার এই যে আপনার এই যে পোড়ান না, পোড়ানোর পর পুরো একরে মানে তৈরি হয় তখন, তারপর আপনার এটা বাজারে সেল দেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা,
জায়গা জায়গা আর কি, বিভিন্ন জায়গা জায়গায় আর কি।
বিভিন্ন জায়গায় জায়গায় কি এটি বিক্রি করা হয়?
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনারাই কি পাঠাই দেন নাকি আইসা কেউ নিয়ে যায়?
আইসে নিয়েও যায়, আবার আমরাও যাই।
আচ্ছা, মানে যারা বিক্রি করে তারা পাইকারি আইসা মানে বিক্রি করার জন্য আইসা নিয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে যায়। আবার যদি কয় না আমরা পারম না, তাহলে আপনি দিয়ে আসবেন, তাহলে অটো করে দিয়ে আসি, ভাড়া দিয়ে, আবার তারা ভাড়া মনে আছে দিয়ে দেয়।
তখন আপনারা দিয়ে আসেন। এক একজন মানে সর্বনিম্ন কত পিস অর্ডার দেয়?
ওটা কোনো ই নাই, কোনো দিনে চল্লিশটা নেয়, কোনো দিনে পঞ্চাশটা নেয়, কেউ একশো নেয় আর কি।
হুম
বিয়ার অনুষ্ঠান বুঝে আর কি যে এই ই করে অর্ডারটা দেয় আর কি, নিয়ে যায়।
হুম। বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের কারণে নদী খাল ভরাট হয়ে যাওয়ায় এখন মাটি সংগ্রহের খরচ বেড়েছে। অন্যদিকে জ্বালানির খরচও বাড়তি।
আবার কালের বিবর্তনে প্লাস্টিক, মেলামাইন, সিলভার, স্টিলের তেজসপত্রের সহজ লভ্যতায় কমেছে মাটির তৈরি তেজসপত্রের ব্যবহার। জনপ্রিয় এই শিল্প এখন প্রায় বিলুপ্তির পথে। ঢাকার দোহারের এই শিল্প টিকে রয়েছে কোনোমতে। নানা প্রতিবন্ধকতার কারণে অনেক পুরনো কারিগররাই পেশা বদল করতে বাধ্য হচ্ছে। দোহার উপজেলায় যারা এই পেশায় টিকে আছে তারা মানবেতর জীবনযাপন করছে। দোহার উপজেলার পুরো দক্ষিণ প্রান্ত জুড়েই পদ্মা নদী, তাই মৈনট ঘাট ছাড়াও আরও বেশ কিছু সুন্দর সুন্দর ঘাট রয়েছে দোহারে। এর মধ্যে আরেকটি মনোরম ঘাটে ঘুরতে এলাম। এই ঘাটটি নয়াবাড়ি বাররা ঘাট। জনশ্রুতিতে এই ঘাটেরও আরেকটি নাম রয়েছে। দোহারে মিনি কক্সবাজার আছে, অথচ মিনি পতেঙ্গা থাকবে না, তা কি হয়? দোহারে যেমন মিনি কক্সবাজার আছে, তেমন মিনি পতেঙ্গাও আছে। আমরা এখন আছি দোহার উপজেলার মিনি পতেঙ্গাতে। ঢাকার সর্বকনিষ্ঠ দোহার উপজেলার এই গ্রামের ঘাটটিকে জনশ্রুতিতে মিনি পতেঙ্গা বলা হয়, কারণ পদ্মার এই অংশে দীর্ঘ একটা জায়গা জুড়ে পদ্মার পাড়ে ব্লক ফেলে বাঁধ তৈরি করে নদী শাসন করা হয়েছে। আর ব্লক ফেলে বাঁধ তৈরি করার কারণে এই জায়গাটিকে অনেকটা চট্টগ্রামের পতেঙ্গার মতো দেখা যায়। তাই এখানকার স্থানীয়রা বা যারা ঘুরতে আসে তারা এই জায়গার নাম দিয়েছে মিনি পতেঙ্গা। এই স্থানটির আরেকটি বিশেষত্ব হলো এই স্থানটি তিনটি জেলার মোহনা। যেমন আমরা এখন আছি ঢাকা জেলার দোহার উপজেলায়, পদ্মা নদীর ওই পার পড়েছে ফরিদপুর জেলায়, আর এই পারের কিছুটা এগিয়ে যাবার পরেই শুরু হয়েছে মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলা। সারাদিন দোহার উপজেলা ও পদ্মার পার ঘুরে গোধূলি লগ্নে এবার ফেরার পালা। বাড়ি ফিরতে ফিরতে দোহার সম্পর্কে কিছু তথ্য দিতে দিতে ফিরছি। দোহার উপজেলা ঢাকা জেলার মধ্যে আয়তন ও জনসংখ্যার দিক দিয়ে সবচেয়ে ছোট উপজেলা। এর আয়তন একশো একুশ দশমিক একচল্লিশ বর্গ কিলোমিটার। উনিশশো ছাব্বিশ সালে দোহার থানার উৎপত্তি হয় এবং উনিশশো তিরাশি সালে দোহার উপজেলা হিসেবে নাম উন্নীত হয়। ঢাকা জেলা সদর হতে দোহারের দূরত্ব ষাট কিলোমিটার।
ঢাকার গুলিস্তান হতে অনেক বাস কেরানীগঞ্জ ও নবাবগঞ্জ হয়ে দোহার আসে। এছাড়াও মোহাম্মদপুর বসিলা দিয়েও দোহারে আসা যায়। আবার মুন্সিগঞ্জ, শ্রীনগর, বালাসুর বাজার দিয়েও দোহারে আসা যায়। ঢাকা মহানগরের ব্যস্ততমতার মধ্যে স্বস্তির নিঃশ্বাস নিতে এসে ঘুরে যেতে পারেন পদ্মা পাড়ের সবুজ শ্যামল দোহারে।